হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি রুম্পা, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আমার আজকের ভিডিওটি দুপুরে রান্না থেকে শুরু করেছি। তো কাজের ফাঁকে ফাঁকে আজকে আমি আমার মানি প্ল্যান্টগুলো একটু ক্লিন করে নেব। এই প্ল্যান্টগুলো আমার ঘরের ভেতরেই থাকে, তো কিছু মাটিতে লাগানো আছে আর কিছু পানিতে। আসলে সময় নিয়ে যে রান্নাঘরের গাছগুলো পরিষ্কার করা হয় তা না, রান্নার ফাঁকে ফাঁকে আমি এই সমস্ত কাজ করে থাকি। তো অনেক সময় তো পেঁয়াজ একটু খোসা ছাড়িয়ে রাখা, রসুনের খোসা ছাড়িয়ে রাখা, অনেক সময় তো একটা তরকারি রান্না করতে করতে আর একটা তরকারিও কেটে নিই। যদিও প্রায় সময় আমার সব কিছু একটু রেডিই থাকে, তবে আজকে কোনো কিছুই রেডি ছিল না। তো সব কিছু রেডি করে খুব তাড়াহুড়া করে আমি রান্নাটা করতে এসেছি, কারণ দুপুরে ওরা খেতে আসবে বাসায়, তো সময় মতো তো রান্নাটা আমার শেষ করতে হবে। তো আজকে দুপুরে রান্না করছি একটু পাবদা মাছ, আমার ছেলের অনেক পছন্দ। তো এই পাবদা মাছটা ভাজি করে রান্না না করলেও সে খুব পছন্দ করে এটা। আর একটু আলু ভাজি করছি, তো বাপ ছেলে ওদের দুজনেরই অনেক পছন্দ আলু ভাজিটা, তো অনেক মজা করে খায় ওরা। তো এদিকে আলু ভাজিটা এক চুলায় তুলে দিয়েছি, আর অন্য চুলায় আমার পাবদা মাছটাও রান্না হয়ে গেছে। তো নামানোর আগে একটু হলুদ পাতা ছিটিয়ে উপর থেকে ঢাকা দিয়ে দিয়েছি। তো রান্নার এক ফাঁকে আমি আমার সবগুলো মানি প্ল্যান্ট এক এক করে ক্লিন করে নিচ্ছি। তো মানি প্ল্যান্ট এটা আমি লাগিয়েছি বেশি দিন হয়নি, তো দেখেন খুব সুন্দর কিন্তু গ্রো করেছে মানি প্ল্যান্টটা। এটা আমি মাটিতেই লাগিয়েছি। তো ক্লিন করার পর বেশ ফ্রেশ লাগছে এই মানি প্ল্যান্টটাকে। তো একটা ছোট কাচের জারে লাকি ব্যাম্বো রেখেছি, আর কি পরিমাণ শেকড় গজিয়েছে দেখেন, অনেক শেকড় গজিয়েছে এটাতে। তো লাকি ব্যাম্বো আমি প্রায় সময় ডাটাগুলোই আর কি রাখি পানিতে। তো এবার একটি আগার রেখেছি, তো আগার সাইড থেকে কেটে তো দেখলাম এটাও খুব সুন্দর গ্রো করেছে।
তো এটা এখন মাটিতে লাগানোর সময় হয়ে গেছে, তো লাগিয়ে দিব আর কয়েকদিন পরে। আর এই লাকি ব্যাম্বোতে আমি ফিল্টারের পানি ব্যবহার করি, তো এজন্য কিন্তু ময়লাও তেমন হয় না, আর গাছের শেকড়ও কিন্তু একদম সতেজ আছে, একটিও নষ্ট হয়নি। তো এটা আমার রান্নাঘরেই থাকে, এটাও আমি নতুন লাগিয়েছি, বেশি দিন হয়নি। তো আর কিছুদিন পরে একটু কাটিং করতে হবে। আর যে কোনো গাছ লাগানোর এটাই উপযুক্ত সময়, জুন জুলাই মাস। তো আমারও কিছু কাটিং করতে হবে, মানি প্ল্যান্ট একদম ঝাউ হয়ে গিয়েছে বারান্দায়ও। তো আমি রান্নার ফাঁকে এক এক করে সবগুলো ইনডোর প্ল্যান্টস খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি। তো এরই মধ্যে আমি চুলায় আরেকটা তরকারি বসিয়ে দিয়েছি। তো এই ইনডোর প্ল্যান্টসগুলো ক্লিন করার পর দেখতে তো বেশ ভালো লাগছে। তো কয়েকদিন যাবৎ একদম পরিষ্কার করাই হচ্ছিল না, আজ ফাইনালি করে নিলাম। তো গাছগুলো পরিষ্কার করার পর চোখে বেশ আমার শান্তি লাগছে দেখতে। আর ওই যে বলছিলাম কাজের ফাঁকে আমি আরেকটা তরকারি বসিয়ে দিয়েছি, তো ফাঁকে আমি শাক ভাজিটাও করে নিয়েছি। তারপর বিকেলের দিকে ছেলেকে নিয়ে একটু বাইরে গিয়েছিলাম বাজার করব বলে। তো টুকটাক প্রয়োজনীয় কিছু জিনিস নিয়ে এসেছি, তো ওগুলোই এখন আমি গুছিয়ে নিচ্ছি। জানি না ভিডিওর এ পর্যায়ে কে বা কারা এখনও আমার সাথে আছেন। যারা এখনও আমার সাথে আছেন আশা করছি একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করছেন। তো আমি এখানে টুকটাক কিছু জিনিস নিয়ে এসেছি, তো শুকনো বাজারগুলো গুছিয়ে নিয়েছি। তো একটু স্বপ্ন গিয়েছিলাম সন্ধ্যার সময়, তো ওখান থেকে যেটা আনতে গিয়েছিলাম মাংস, আসলে সেটা পাইনি। তো দুটো দেশি মুরগি পেয়েছি আর কিছু কোয়েল পাখির মাংস। তো ইদানিং এগুলো খুব ফেভারিট হয়েছে আমার ছেলের, তো ওগুলো গুছিয়ে নিয়ে সন্ধ্যায় একটু নাস্তা রেডি করছি। তো একটু হালকা হালকা বৃষ্টি পড়ছিল, তো ভাবলাম ডালপুরি খাইনি অনেক দিন হয়েছে, তো বাইরে যাওয়ার আগেই ডালপুরির জন্য খামিরটা আমি রেডি করে রেখেছি। এসেই বাজারগুলো গুছিয়ে আমি ডালপুরিটা বেলে নিয়েছি, এখন ভেজে নিচ্ছি। আর দেখেন কি সুন্দর ফুলকো হয়েছে আমার ডালপুরিগুলো। তো অনেক দিন পরে খাচ্ছি, তো খেতে বেশ ভালোই লেগেছে। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন পরিবার নিয়ে।